ইনসাফ করা, সন্তানদের প্রতি ইনসাফ করা। অনেক বাবা মা এটা করতে পারেন না, সম্পদ বন্টনের ক্ষেত্রে ইনসাফ করতে পারেন না, তাদেরকে ব্যয়ের ক্ষেত্রে ইনসাফ করতে পারেন না, তাদেরকে চলার ক্ষেত্রে ইনসাফ করতে পারেন না। আপনার সম্পদ ছেলে মেয়ে সবাই পাবে। আপনি যে সম্পদ রেখে যাবেন, এটা ছেলে যেমন পাবে, মেয়ে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়ালিয যাকারি হাজ্জিল উনসাইন, ওয়ালিয যাকারি মিসলু হাজ্জিল উনসাইন। সন্তান ছেলের মেয়ে যে যতটুকু পাবে, ছেলে তার দ্বিগুণ পাবে। সম্মানিত উপস্থিতি, এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কিন্তু আজকে দেখা যায় যে আমাদের পিতামাতা যারা একটু বৃদ্ধ হয়ে পড়েন, তখন দেখা যায় ছেলেদের মধ্যে সুন্দর করে সম্পদটা ভাগ করে দিয়ে মেয়েদেরকে দোয়া করে দেয় যে, "মা, তোদেরকে তো বিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ, অনেক টাকা খরচ করলাম, দোয়া করে দিলাম, আসছে।" বিশেষ করে হজে যখন যায়, তখন দেখবেন একটা আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় যে আপনি হজে যাচ্ছেন, বাইচা আসবেন কি মরবেন, হ্যাঁ, তখন দেখা যায় সন্তানদেরকে সম্পদগুলি বন্টন করে দেয়। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, জীবিত অবস্থায় জায়েজ ভাবে বন্টন করাও জায়েজ নেই। মানে আপনার দুই ছেলে এক মেয়ে আছে, আপনি মনে করলেন যে আমি জীবিত আছি, মরে যাব আমি আগে, তাইলে আমি আগে বন্টন করি। না, আপনি যদি আগে বন্টন করেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে গেছেন যে আপনি আগে মরবেন, ছেলে মেয়ের আগে মরবে না। এটা কে বলছে আপনাকে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা হলো গায়েবের চাবিকাঠি। সূরা লোকমানের শেষের আয়াতে আল্লাহ বলছেন যে এমন মানুষ জানে না যে কালকে সে কি করবে। কালকে আপনি কি করবেন জানেন না আপনি। কে মানুষ জানে না যে সে কখন মারা যাবে, কোন জমিতে মারা যাবে, সে জানে না। তো সুতরাং আপনি জীবিত অবস্থায় জায়েজ ভাবে বন্টন করা দেওয়া নাজায়েজ। সুতরাং আপনি বন্টন করবেন, বন্টন করার দরকার নেই, এটা আল্লাহ করে দিয়ে গেছেন কোরআনে। ফারায়েজের বিধানটা এমন একটা বিধান, ফারায়েজের বিধানটা এত গুরুত্বপূর্ণ বিধান যে আল্লাহ কোরআনে সব বলে দিয়েছেন। মানে বিস্তারিত বর্ণনা কোরআনে, সালাতের বিস্তারিত বর্ণনা কোরআনে নেই, যাকাতের বিস্তারিত বর্ণনা কোরআনে নেই, হজের বিস্তারিত বর্ণনা কোরআনে নেই, অথচ ফারায়েজের বিষয়টা আল্লাহ কোরআনে বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছেন। সূরা নিসা পড়ে দেখেন। সুতরাং আপনি বন্টনের কোনো দরকার নাই, আপনি মারা যাবেন, ওরা অটোমেটিকলি সম্পদের মালিক হয়ে যাবে। বন্টন করতে যেয়ে দেখা যায় যে অনেক সময় বন্টন করে দিছেন, এখন বাবা তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দিছেন, সে আর জীবিত আছেন, কিন্তু সন্তানরা সম্পদের মালিক হইয়া আর বাবা মাকে আর দেখে না। এখন তারা সম্পদ নিয়ে একজনে এই কাজ করতেছে, বাবা মা আর কি করবে, সম্পদ তো দিয়ে দিছে। আপনি যখনই আল্লাহর আইন লঙ্ঘন করবেন, তখনই আপনি শাস্তি পাবেন। এই জন্য শরীয়তের কায়দা কি?
যে মান তাআজ্জালা শাইয়ান ক্বাবলা আওয়ানিহি উকিবাত বিহারমানিহি। আল্লাহ রাব্বুল আলামিন মানে শরীয়তের কায়দা হলো যে আপনি যখন সময়ের আগে কোনো জিনিসের জন্য তাড়াহুড়া করবেন, আল্লাহ আপনাকে এটা থেকে বঞ্চিত করে শাস্তি দিবেন। সুতরাং আপনি আগে আগে ছেলে মেয়েদেরকে দিচ্ছেন ভালো হওয়ার জন্য, যে আমার ছেলেরা আমার খুব ভালো বলবে, কিন্তু দেখা গেছে কি হয়েছে, আপনার ছেলেরাই আপনাকে পরে আপনার বাড়ি ছাড়া করছে। সম্মানিত উপস্থিতি, সন্তানদের মধ্যে ইসলাম, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে নোমান ইবনে বাশির তার বাবা তাকে খুব ভালোবাসতেন। তো তার বাবা চাইলেন যে তার ছেলেকে কিছু সম্পত্তি দিবেন, তার মা রাজি হলেন না। তিনি বললেন যে আমি এটাতে রাজি হব অতক্ষণ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন। তার বাবা মা চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সব সন্তানদেরকে এরকম করছো? কয় না, শুধু নোমানকে দিতে চাচ্ছি। তখন আল্লাহ রাসূল বললেন ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ফাআদিলু বাইনা আওলাদিকুম, তোমার সন্তানদের মধ্যে ইনসাফ করো, আদেল করো, যদি দিতে চাও সমান দাও। এজন্য জীবিত অবস্থায় যদি আপনার সন্তানদেরকে কিছু দিতে চান তাহলে সমান দিতে হবে, ছেলে মেয়ে সবাইকে সমান দিতে হবে। কারণ কিছু যদি দিতে চান আপনি, যে কিছু উপহার দেব, কিছু টাকা পেয়েছি, এটা তাদের মধ্যে বন্টন করবো, তখন সমানভাবে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ হয়ে গেছে। আজকে যে বিষয়গুলি আমি আলোচনা করলাম সেই বিষয়গুলি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। সন্তানদের থেকে যদি আপনি কাঙ্ক্ষিত ফল পেতে চান, আদর্শ সন্তান গড়ে তুলতে চান এবং দুনিয়াতে পাশাপাশি যদি আখেরাতে আপনি সন্তানদের থেকে উপকৃত হতে চান, তাহলে সন্তানদের জন্য অনেক দায়িত্ব আপনার। এক নম্বর দায়িত্ব, তার জন্য একটা ভালো মা নির্বাচন করা। দুই, তার জন্য দোয়া করা। তিন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান ছেলে দেখ মেয়ে দেখ রাজি থাকা। চার, তার জন্য একটা ভালো নাম রাখা। পাঁচ, তার জন্য আকিকা করা। ছয়, তাকে ভালো শিক্ষা দেওয়া। সাত, তার প্রতি ইনসাফ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, এবং আমাদের সন্তান যাতে আমাদের চক্ষু শীতলকারী হয় এবং আমরা যখন মরে যাব তখন তারা যাতে দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হাদিস বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুরফাউল মাইয়িতু বা'দা মাউতিহি দারাজাত, মানুষ যখন মারা যাবে মৃত্যুর পরে তার দারাজা বৃদ্ধি হবে। মৃত্যুর পরে মানুষের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তার দারাজা বৃদ্ধি হবে। তখন ওই মৃত্যু ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমার কেন দারাজা বৃদ্ধি হচ্ছে, আমি তো কোনো আমল করছি না। তখন আল্লাহ বলবেন, লি ইস্তিগফারি ওয়ালাদুকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করছে, প্রার্থনা করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, এই জন্য তোমার মর্যাদা বৃদ্ধি হয়েছে। সুবহানাল্লাহ।
প্রজেক্ট তো আমি না, আমি কিসে প্রজেক্ট?
আমরা যাতে আমাদের আল্লাহ যাতে আমাদেরকে সেই রকম সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করেন। তিনটা জিনিস মানুষ মারা গেলে তিনটা জিনিস ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়।
আগে প্রজেক্ট আছে ভাই।
শেষেরটা কি? ওয়ালাদুন সালিহুন, শুধু ওয়ালাদুন বলেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু ওয়ালাদুন বলেন নাই যে সন্তান রেখে গেলেই সে পাবে না, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান, সৎ সন্তান যদি সে রেখে যায় আর তার জন্য দোয়া করে। সম্মানিত উপস্থিতি, এই জন্য নেক সন্তান রাখার জন্য এই দায়িত্বগুলি আপনার আগে পালন করতে হবে। আপনি দায়িত্ব পালন করেন, যদি সন্তান আপনার অবাধ্য হয়, আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে হবে, আল্লাহ আমি দায়িত্ব পালন করেছি, আমি কি করব? আর যদি সন্তান ভালো হয়ে যায়, দুনিয়াতে আপনার সম্মান, আখিরাতে আরো সম্মান, এবং আপনার জন্য দোয়া করবেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি।